ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব পুঁটি মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি। তাই আমি প্রথমে পুঁটি মাছগুলো একটু জাল করে নিব, তার জন্য চুলাটা অন করে নিলাম। পুঁটি মাছগুলো সুন্দর করে জাল করে নিলে খেতে অনেক মজা লাগে। মাছটা আমি সুন্দর করে জাল করে নিয়েছি। এবার আমি চুলায় দিয়ে দিব একটি কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব তেল। বিসমিল্লাহ, তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন আমি কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। মরিচ, পেঁয়াজ আর রসুন নরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব, এখানে আমি নিয়েছি লবণ, হলুদ, ধনে গুঁড়ো আর একটু জিরা বাটা দিয়ে আমি একসাথে দিয়ে দেবো। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে শাকটা দিয়ে দেবো। পর্যায়ে আমি দিয়ে দিব শাকগুলো। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। এখন আমি ঢাকনাটা খুলে শাকটা একটু উল্টে পাল্টে দিব। শাকটা নরম হয়ে আসছে প্রায়। আমি কোনো পানি অ্যাড করবো না, শাকে যে পরিমাণে পানি আছে তাতেই হয়ে যাবে চচ্চড়িটা। এখন আমি ঢাকনাটা খুলে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা টেনে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে জাল দেয়া মাছগুলো। মাছগুলো দিয়ে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই পর্যায়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। একটি বাটিতে বেড়ে আপনাদেরকে দেখাবো। হয়ে গেল আমার মজাদার স্বাদের পুঁটি মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি। পুঁটি মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি খেতে অসাধারণ লাগে। পুঁটি মাছের সাথে পালং শাকটা খুব ভালো যায়। আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching my video. Bye bye.